যে জিনিসটার জন্য বন্ধুরা আমরা ওয়েট করেছিলাম যে কবে হবে, কবে থেকে ধূমকেতু প্রমোশনস কোথাও গিয়ে শুরু হবে, তো সেইটা পুরো এক্স্যাক্টলি সেই টাইমে কিন্তু শুরু হয়ে গেছে। এবং যেটা আমরা আশা করছিলাম যে দেবদা এবং শুভশ্রী সেই আইকনিক জুটি আরও একবার ফিরবে, এবং সেটা কিন্তু ধূমকেতু থ্রু দিয়ে কিন্তু কোথাও গিয়ে ফিরছে। এবং ধূমকেতুতে যে এই দুজন প্রমোশনটা করবে এটা আমাদের যে আশা ছিল, তো সেই আশাটা কোথাও গিয়ে আজকের কিন্তু ফুলফিল হয়ে গেছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো ধূমকেতুকে নিয়ে এবং ধূমকেতু প্রমোশনস কোথাও গিয়ে আজকের অফিসিয়ালি ভাবে কিন্তু স্টার্ট হয়ে গেল বন্ধুরা। তার কারণটা হচ্ছে দেবদা এবং দেবদা প্রোডাকশন হাউস, সেখান থেকে কিন্তু একটা ভিডিও শেয়ার করা হচ্ছে এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি দেবদাকে এবং শুভশ্রী গাঙ্গুলিকে একসঙ্গে তারা ধূমকেতু নিয়ে বলছেন যে তারা 12 বছর পর আরো একবার ফিরছে বড় পর্দায়, বড় পর্দা কাঁপাতে। এবং সেই ছবিটা 14th of August কিন্তু কোথাও গিয়ে মুক্তি পাচ্ছে এবং বর্তমান সময় প্রচণ্ড রিলেটেবল একটা প্রজেক্ট এবং সেই পার্টিকুলার ছবিটাকে নিয়ে তারা প্রচণ্ড কিন্তু আশাবাদী, ইভেন কৌশিক গাঙ্গুলিও। তো এই ছবিটা দেবদার কেরিয়ারের one of the finest project, তো সেক্ষেত্রে দেখা যাক কেমন হয়। বাট এই যে আইকনিক জুটি এবং তারা যে মানে একত্রে একটা ভিডিওর মধ্যে যে প্রমোশনটা করলো, এবং ইন ফিউচারে আমি চাইবো যে এই আইকনিক জুটি এইভাবে আরও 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 প্রমোশনস করুক, জাস্ট তাদের প্রমোশনটাই এনাফ ইউথ অডিয়েন্সকে নতুনভাবে জাগিয়ে তোলার জন্য কোথাও গিয়ে। তো সেক্ষেত্রে এই জুটিটা যে আরও একবার ফিরছে, এটাই আমার কাছে মানে আমাদের কাছে সব থেকে বড় চাওয়া এবং বড় পাওনা। তো সেক্ষেত্রে এবং অলরেডি আমি দেখলাম দেবদার পেজ থেকে কিন্তু এটাকে শেয়ার করা হয়েছে এবং শুভশ্রী গাঙ্গুলিকে কিন্তু কোথাও গিয়ে ট্যাগও কিন্তু করা হয়েছে। এবং সেই এখন আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি তখন সেই মুহূর্তে কিন্তু 1.4 মিলিয়ন ভিউজ অলরেডি ক্রস করে গেছে। তাহলে জাস্ট ভাবো এই আইকনিক জুটিকে দেখার জন্য কত কত মানুষ অপেক্ষায় রয়েছে, অপেক্ষায় বসে আছে। তো সেক্ষেত্রে তোমরা প্রচুর প্রচুর করে শেয়ার করো, যাতে করে ধূমকেতু যখন টিজার আসে, যখন গানগুলো আসবে, তখন প্রচুর পরিমাণে রিচ পায় এবং ধূমকেতু একটা আলাদাই লেভেলে ক্রেজ সৃষ্টি করে। তো সেক্ষেত্রে তোমরা কারা কারা এক্সাইটেড ধূমকেতুকে নিয়ে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধূমকেতু সংক্রান্ত আরো প্রচুর ভিডিওস আসছে। টাটা।